আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, Sport Zogot এর আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইন্টার মায়ামি তাদের মেজর লিগ সকারের প্লে অফের দ্বিতীয় ম্যাচে গত 2 নভেম্বর ন্যাশভিল এফসির বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মায়ামি। সেই ম্যাচটিতে অবশেষে ন্যাশভিল এফসির ঘরের মাঠে 2-1 গোলের ব্যবধানে হার নিয়ে মাঠ ছেড়েছিল ইন্টার মায়ামি। এই ম্যাচটির পর এবার মেজর লিগ সকারের প্লে অফের শেষ ম্যাচে বাঁচা মরার লড়াই আবারও আগামীকাল সকালে মাঠে নামছে মায়ামি। আজকে এই ভিডিওতে আলোচনা করব মেজর লিগ সকারে ইন্টার মায়ামির প্লে অফের শেষ ম্যাচটি কখন এবং কাদের বিপক্ষে মুখোমুখি হবে তা নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। ইন্টার মায়ামি তাদের মেজর লিগ সকারের শেষ প্লে অফের ম্যাচে আবারও ন্যাশভিল এফসি এর বিপক্ষে মাঠে নামছে মেসির দল মায়ামি। প্লে অফের নিয়ম অনুযায়ী প্রতিটা দল একই প্রতিপক্ষের বিপক্ষে তিনটি করে ম্যাচ খেলবে এবং দুটি ম্যাচে জয়লাভ করলে কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করতে পারবে সেই দল। সেই নিয়ম অনুযায়ী দুটি ম্যাচ শেষ করেছে ইন্টার মায়ামি ও ন্যাশভিল এফসি, যেখানে দুই দলই একটি করে জয় পেয়েছে। শেষের ম্যাচটি যে জয়লাভ পাবে সেই পরবর্তী কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করবে। ইন্টার মায়ামি ও ন্যাশভিল এফসি এর শেষ পাঁচটি ম্যাচের পরিসংখ্যান করলে দেখা যায় চারটিতে জয় এবং বাকি একটি ম্যাচ হেরেছে ইন্টার মায়ামি। অন্যদিকে দুটিতে জয়, একটিতে ড্র এবং বাকি দুটি ম্যাচ হেরেছে ন্যাশভিল এফসি। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় ন্যাশভিল এফসি এর চেয়ে অনেকটা এগিয়ে আছে ইন্টার মায়ামি। ইন্টার মায়ামি বনাম ন্যাশভিল এফসি এর মধ্যকার মেজর লিগ সকারের প্লে অফের শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল সকাল 7টায় এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে মায়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি সরাসরি আপনারা লাইভ দেখতে পারবেন বিন স্পোর্টস অ্যাপসের মাধ্যমে। আর হ্যাঁ, ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।